আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো ছোট বড় সকলের পছন্দের একটি খাবার মোরগ পোলাও রেসিপি। সম্পূর্ণ ঘরোয়া উপকরণে এই রেসিপিটি আমরা তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি গরম করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব গরম মশলা, তেজপাতা, বড় এলাচ, স্টার মশলা দুটি, লং 7 থেকে 8টি, এলাচ 6 থেকে 7টি, দারচিনি 3 টুকরো, হাফ টেবিল চা চামচ জিরা, পেঁয়াজ কুচি। সবগুলো মশলা একত্রে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটি নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা 2 টেবিল চা চামচ, অল্প পরিমাণ পানি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচের পেস্ট, দিয়ে দিচ্ছি বাদাম বাটা, কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম আমরা পেস্ট করে নিয়েছি। ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো 1 টেবিল চা চামচ। মশলাগুলো নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটি আমরা কষিয়ে নিচ্ছি। মশলা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব আস্ত চিকেন। চিকেনটি আমরা চারপাশে চাক চাক করে চিড়ে নিয়েছি। এর মধ্যে আরেক পিস চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটি দিয়ে দেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে চিকেনটি আমরা উল্টিয়ে নিব। চিকেনটি উল্টিয়ে নিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নিয়ে নেওয়ার পর চিকেনটি আবারও উল্টিয়ে দিতে হবে। চিকেনটি উল্টিয়ে দিয়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এখন আমরা খুন্তির সাহায্যে অপর পাশ উল্টিয়ে নিব। এইভাবে চারপাশে ভালোভাবে চিকেনটি মশলার মধ্যে কষিয়ে নিতে হবে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। চিকেন রোস্ট তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা চিকেনটি নামিয়ে নিচ্ছি। চিকেনটি নামিয়ে নিয়ে নেওয়ার পর মশলার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। এখানে আমাদের পোলাওয়ের চালের পরিমাণ হচ্ছে 3 কাপ। চালটি আমরা ভালোভাবে ধুয়ে 30 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম এবং পানি ঝরিয়ে নিয়েছি। পোলাওয়ের চালটি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিতে হবে 3 থেকে 4 মিনিটের জন্য। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পানি। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, মিল্ক পাউডার। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পানি শুষে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। বিরিয়ানিটি নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট পর চারপাশে সমান করে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আলু বোখারা 7 থেকে 8টি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি খাঁটি ঘি বা গাওয়া ঘি। এখন আমরা দমে রেখে দেব লো ফ্লেমে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে তুলতুলে হয়েছে। আমাদের নরম ঝরঝরে তুলতুলে মোরগ পোলাও রেসিপি তৈরি। এখন আমরা নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদে morog pulao recipe. Morog pulao recipe আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইজ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।